চলো রে যদি তোর ডাক আছে তবে যদি কেউ কোথা না করে তবে চলো রে যদি তোর দাগ শুনে কেউ না তবে একলা চলো রে যদি সবাই ফিরে যায় ওরে রা শুনে গেও না তবে এক চলো রে যদি তোরা রাখ শুনে গেও না তবে এক চলো রে যদি আর

আমি একটা গান করে চলাচ্ছি সবাই স্কুল